লাল আর রহিম নামক দুই বন্ধু আর এক ভালুকের গল্প। এই ভালুকের গল্প এর আগে তোমরা অনেক শুনেছো, তো আজকে আর একবার শুনে নাও, আশা করছি বেশ ভালো লাগবে। লাল আর রহিম নামে দুই বন্ধু ছিল। তারা খুবই ভালো বন্ধু ছিল, সবসময় একসঙ্গে খেলতো। একদিন লাল রহিমকে ডেকে বলে, আচ্ছা রহিম, আমরা না অনেকদিন জঙ্গলে ঘুরতে যাইনি, জঙ্গলে শুনেছি নাকি খুব মধুর চাক হয়েছে, চল না আমরা গিয়ে একবার মধুর চাক দেখে আসি, যদি পাই তাহলে পেড়ে নিয়ে আসবো, আর না হলে দেখে রেখে আসবো, কালকে গিয়ে পেড়ে নিয়ে আসবো। রহিম বলে, হ্যাঁ অবশ্যই, কেন নয়, তাছাড়া আমার তো মধু খেতে ভালোই লাগে, আমরা মধু দেখতেও যাব, আবার একসঙ্গে পারবো, দিয়ে সমান ভাগে ভাগ করব। লাল বলে, আচ্ছা ঠিক আছে, আমরা তো সবকিছু সমান সমানই ভাগ করি, তাই হবে, আমরা তাহলে আজকে বিকেলে ঘুরতে যাব। তাই বলে তারা যখন বিকেল হয়, সেই লাল আর রহিম দুজন সেই জঙ্গলের উদ্দেশ্যে রওনা দেয়। তারা হাঁটতে শুরু করে। প্রথমে তারা তাদের মা বাবার কাছ থেকে বিদায় নেয়। তার মা বাবাকে বলে, মা বা বাবা, আমরা একটু ঘুরতে যাচ্ছি। তাই বলে তারা বাড়ি থেকে বেরিয়ে পড়ে। কিছুটা এসে তারা জঙ্গলের মধ্যে ঢুকে পড়ে। রহিম বলে, রাম, আমার না কেমন ভয় করছে জানিস। তখন লাল বলে, আরে তুই বোকা নাকি, ভয় কেন পাবে, আমরা তো আছি, তাছাড়া এই জঙ্গলে তেমন কোনো পশু নেই, শুনেছি একটা শুধু ভয়ঙ্কর ভালুক রয়েছে, ব্যাস ভালুকের হাত থেকে বেঁচে গেলেই হয়ে গেল, তাছাড়া অন্য কোনো পশু তেমন নেই, তাড়াতাড়ি চল, চিন্তা করিস না, আমরা হাঁটা শুরু করি। তখন রহিম বলে, সে তো ঠিক আছে, কিন্তু দেখ না পাশে কেমন একটা গর্জন মনে হচ্ছে না? লাল বলে, কই? তখন তারা উকিঝুঁকি দিয়ে দেখতে পায় সেই জঙ্গলের ভেতর থেকে একটা ভয়ঙ্কর ভালুক, মানে সেই ভালুটা এগিয়ে আসছে, যে ভালুটার গল্প পুরো গ্রামে ছড়িয়ে আছে। এই ভালুকটা ছিল ভয়ঙ্কর রকমের ভয়ঙ্কর, সে মানুষ পেলে এক নিমেষে খেয়ে নেয়, বাঘের মতোই ভয়ঙ্কর ভালুকটা ছিল। আর এই ভালুকের ভয়েই এই জঙ্গলে কেউ ঢুকতে পারে না, আর মধুও সংগ্রহ করতে পারে না। তাই অনেক মধু হয়ে গেছে, মধু তো নষ্টই হচ্ছে। ভালুকটা লাল আর রহিমের দিকে এগিয়ে আসতে থাকে, আর এদিকে রহিম আর লাল দুজনেই ভয় পেয়ে যায়, বলে কি হবে? তখন লাল বলে, আমি তো গাছে উঠতে পারি, আমি গাছে উঠে যাব, চল তুইও গাছে উঠে যাবি। রহিম বলে, আমি তো গাছে উঠতে পারি না, আমি কিভাবে উঠব? তখন লাল বলে, তুই গাছে উঠতে পারিস না, তাহলে কেন জঙ্গলে আসলি? আমি অত শত জানি না বাবা, আমি এইটুকুই জানি নিজে বাঁচলে বাপ দাদার নাম, আমি কিন্তু বন্ধু টন্ধু ভুলে যাব বলে দিচ্ছি রহিম, তুই কেন গাছে ওঠা শিখিসনি? আমি চললুম, এই দেখ আমি এক্ষুনি গাছে উঠে পড়ব, তুই থাক, যদি তুই বেঁচে থাকিস তাহলে তোর সঙ্গে আবার বন্ধুত্ব হবে। তাই বলে লাল সেখান থেকে রহিমকে একা ফেলে ছুটতে থাকে। আর রহিম বলে, যাস নে যাস নে, শোন বন্ধু, আমাকে একটু সাহায্য কর, অন্তত আমাকে গাছে তোলার জন্য সাহায্য কর। কিন্তু গাছের ওপরে উঠে লাল বলে, না রে বন্ধু তুই থাক, নিজে বাঁচলে বাপদাদার নাম, আমি আগে বেঁচে ফিরি, তারপরে যদি তুই বেঁচে থাকিস তখন তোর সঙ্গে কথা হবে। এই আমি বসলুম। এদিকে রহিম বলে, লাল আমার সঙ্গে এত বড় ধোকাদারি করলো, যাই হোক এসব নিয়ে পরে ভাববো, আগে ভালুকের হাত থেকে বাঁচার ব্যাপারে ভাবি। ও, আমি তো শুনেছি ভালুক মরা মানুষ খায় না, তাহলে আমি যেহেতু গাছে উঠতে পারছি না, আমি যদি মরা মানুষের মতো ভান করে শুয়ে পড়ি তাহলে হয়তো ভালুকটা আমার কাছে এসে আমাকে খাবে না, আর আমাকে অবশ্যই নিঃশ্বাস বন্ধ করে থাকতে হবে। এই মা, ভালুকটা এত কাছে চলে আসলো। আর হ্যাঁ, সেই রহিম দেখে ভালুকটা এগোতে এগোতে একেবারে ঠিক তার কাছেই প্রায় চলে এসেছে। এটা দেখে রহিম তো খুব ভয় পায়। সে দেরি করে না, সে বলে, না দেরি করা যাবে না, আমি এক্ষুনি মরার মতো ভান করে শুয়ে পড়ি। শুয়ে তো পড়ে, সাথে নিঃশ্বাসও বন্ধ করে রাখে। আর সেই ভালুকটা আস্তে আস্তে রহিমের কাছে চলে আসে। সে আর লালের কাছে যায় না, কারণ লাল অনেক উপরে রয়েছে। সে ভালো করে শুনে দেখে, ভালুকটা বুঝতে পারে মনে হয় মানুষটা মরে পড়ে আছে, গা থেকে কোনো গন্ধ বেরোচ্ছে না, শ্বাস প্রশ্বাস নিচ্ছে না। এইগুলো ভালো করে পর্যবেক্ষণ করে সেই ভয়ঙ্কর ভালুক। তারপর রহিমকে মরা মনে করে সে সেখান থেকে চলে যায়। তখন রহিম বলে, বাহ, প্রাণে বাঁচলাম। আর এদিকে সেই ভালুকটা রহিমকে ছেড়ে দিয়ে আবার সে তার গভীর জঙ্গলে চলে যায়। সে ভালুক তো শুধু মরা মানুষ কেন, কোনো মরা পশু মরা প্রাণী কিছুই খায় না। ভালুকের একটা বৈশিষ্ট্য, ভালুক সবসময় জ্যান্ত জিনিস নিজে শিকার করে খায়। ভালুকটা চলে যাওয়ার পর লাল গাছ থেকে এক লাফে নেমে আসে। তারপরে সে তাড়াতাড়ি করে ছুটতে ছুটতে রহিমের কাছে এসে বলে, এই রহিম শোন শোন, তোকে ভালুকটা খেলো না কেন? আমি তো ভাবলাম তোকে খেয়েই ফেলবে, তোকে খেলো না, উল্টে মনে হলো যেন তোর কানের কাছে এসে কিছু একটা বলছিল, তারপরে কি একটা বলে চলে গেল। কি বললো বল না, কি বলে গেল, আমি তো প্রথম দেখলাম। তখন রহিম বলে যে, বন্ধু তুই আমার সঙ্গে এত বড় অন্যায় করলি, যদি আমাকে খেয়ে নিত। লাল বলে, আরে খাইনি তো, কি বলছিল সেইটা আগে বল না শুনি, এত ন্যাকামো করছিস কেন?
তখন রহিম বলে, হ্যাঁ আমি তো ন্যাকামোই করছি, তবে হ্যাঁ ভালুকটা কি বলল শুনবি? ভালুকটা বলল, যে বন্ধু বিপদে ছেড়ে পালিয়ে যায়, বিপদে সাহায্য করে না, নিজে স্বার্থপরের মতো শুধু নিজেরটুকুই ভাবে, বন্ধুকে নিয়ে ভাবে না, সে কখনো বন্ধু হতে পারে না। আর এটাও বলল, যেহেতু লাল তোমার বন্ধু হয়েও বন্ধুর মতো আচরণ করলো না, তোমাকে ফেলে গাছের ওপরে চলে গেল, তাই ও তোমার বন্ধু নয়, তুমি ওর থেকে সবসময় দূরে থাকবে। এরা শত্রুর থেকেও ভয়ঙ্কর হয়, যারা বন্ধু তারা কখনো ছেড়ে যায় না। সে কথা বলে রহিম সেখান থেকে হাঁটতে হাঁটতে চলে যায়। আর লাল তার নিজের ভুল বুঝতে পেরে অনুতপ্ত হয়, কিন্তু ততক্ষণে তো দেরি হয়ে গেছে, তাই না? রহিম অভিমান করে সেখান থেকে চলে যায়, আর কখনো সে লালের সঙ্গে যোগাযোগ করেনি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা দেখে তোমরা কি বুঝলে যে আমাদেরও আশেপাশে এমন অনেক লোক আছে যারা আমাদেরকে ঠিক এভাবেই বিপদে ফেলে যায়, সাহায্য করে না। তো আমরা অবশ্যই সেই সমস্ত লোকেদের থেকে দূরে থাকব। আর হ্যাঁ, ভিডিওটা একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাহলে এইরকমই নতুন কোনো গল্প ভিডিও দিলে সেটা সঙ্গে সঙ্গে তোমার মোবাইলে চলে যাবে আর তুমি সবার আগে সেই ভিডিওটা দেখতে পারবে। আর গল্পটা ভালো লাগলে তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দিও, একটা লাইক কিন্তু অবশ্যই করবে। তোমরা যদি লাইক করো তাহলে আমি বুঝতে পারবো ভিডিওটা, গল্পটা তোমাদের ভালো লেগেছে। তাহলে এইরকমই আরও সুন্দর সুন্দর গল্প, cartoon ভিডিও আমি আবার বানাবো। এতক্ষণ ধরে সাথে থাকার জন্য এবং গল্পটা থেকে নতুন কিছু শেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই শিখতে থাকো আর পাশে থাকো।